আমরা দামি জিনিসের কসম করি। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে দামি, এর জন্য আমরা কোনো কিছু হইলে বলো আল্লাহর কসম। মানুষের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে মা সবচেয়ে বড়, অনেকে মার কসম খায়, কিন্তু যারা মুমিন তারা আল্লাহর কসম খায়, আল্লাহর শপথ। তাহলে সবচেয়ে দামি জিনিসের মানুষ শপথ করে, কসম করে, ঠিক না? আল্লাহ তাআলা দামি মাস বারো মাস, তার মধ্যে আল্লাহ তাআলা এক মাসের কসম খাইছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা বলেন শপথ ফজরের ওয়াক্তের এবং শপথ ওয়ালায়ালিন আশর, জিলহজ মাসের প্রথম দশ দিন। কিসের কসম খাইলেন? জিলহজ মাসের প্রথম দশ দিন। তাহলে বোঝা গেল প্রথম দশ দিনের যে আল্লাহ তাআলা কসম খাইছেন, এটার বরকত, এই দশ দিন এত দামি, এই দশ দিন এত সম্মান, এত বরকতময়, এত কল্যাণময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দশটা দিন এত দামি, কোনো ব্যক্তি যদি এই দিনে রোজা রাখে, এই দশ দিনে কি রাখে? রোজা রাখে, প্রত্যেক দিনের রোজা প্রত্যেক বছরের রমজানের সমতুল্য। সুবহানাল্লাহ। একটা রোজা প্রত্যেক এক বছরের রোজার সমতুল্য সওয়াব। এক বছর পুরা রমজানের রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, ঠিক না? একদিনে একদিন যদি জিলহজ মাসের এই দশ দিনের একদিন যদি কেউ এরকম রোজা রাখে, তাহলে এক বছরের রোজার সওয়াব তার আমলনামায় চলে আসবে। এই দশ রাত্রির মধ্যে কেউ যদি এক রাত্রি জাগ্রত থাকে ইবাদত করলো, তো সে যেন শব কদরে রাত্র তো রাত্র জাগরণ করে ইবাদত করলো। সুবহানাল্লাহ। আরেক বর্ণনা আছে পুরা বছর রাত্র জাগরণ করে ইবাদত করা সওয়াব তার আমলনামায় উঠে। দাম আছে না নাই? এই দশ দিনের দাম আছে না নাই? এরপর আরাফার দিনের রোজার কথা বলছেন। আরাফার দিন নয় জিলহজ, আরাফার দিনের রোজার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিন নয় জিলহজ, সেই দিন কোনো ব্যক্তি যদি রোজা রাখে তো তার পূর্ববর্তী এবং পূর্ববর্তী দুই বছরের গুনাহ আগ পিছ, আমার এখন থেকে পিছনের এক বছর, এখন থেকে সামনে এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে এই বরকতগুলা কয়দিনের মধ্যে আছে? এই দশ দিনের মধ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা সে তৌফিক দান করেন। সম্ভব হইলে প্রত্যেক দিন রোজা রাখবো, এই দশ দিনে প্রত্যেক দিন রাখবো। সম্ভব না হইলে একদিন বাদ দিয়ে একদিন রাখবো। সম্ভব না হইলে আরাফার দিন অন্তত পক্ষে রাখবো ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন।